মানে যেহেতু ওপেনলি কথা হচ্ছে, বর্ষার মামা মূলত খাবার দিতে আসছে, এখন ওইখানে হচ্ছে বর্ষার মামি অসুস্থ।
আমরা তো খাবার দাবার সাথে সম্পর্ক না, সম্পর্ক হলো ওইখানে কি।
barsha মেয়েটা অনেক আগে থেকে এমন চঞ্চলই ছিল, সে যে এমন কাজ করেনি তার কোনোই বিকল্প নেই। এবার যেন বর্ষার সম্পর্কে আরো অজানা তথ্য দিয়ে কি বলছে বর্ষার ফুপু নিজেই, যা শুনলে যেন সত্যি অবাক হবেন আপনিও। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
মিন্নি হত্যাকাণ্ড যে ত্রিমুখী ঘটনা, এইটারই একটা বিষয় মনে হচ্ছে।
বরগুনার মিন্নির মতোই ঘটনা যেন রীতিমতো বাংলাদেশে আবারও ঘটে গেছে, আর এই বিষয়টি কারোই অজানা নয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জুবায়েতকে নৃশংসভাবে এই পৃথিবী থেকে বিদায় করা হয়েছে, যে বিষয়টি নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা। আর এই বিষয়টি নিয়ে অনেকেই এখন সরাসরি বলছে এ যেন মিন্নির চেয়ে কোনোই বিকল্প নয়। অন্যদিকে এ বিষয়টি নিয়ে রীতিমতোই যারা অভিযুক্ত হয়েছে এই কাণ্ডের সাথে জড়িত, তারা সবাই স্বীকার করে নিয়েছে, বিশেষ করে barsha। বর্ষার মাস্টার মাইন্ডেই জুবায়েতকে এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে। সেই বর্ষাই এই সব বিস্তারিত বলেছে পুলিশ প্রশাসনের কাছে। barsha স্বীকারোক্তিতে বলেছেন যে জোবায়েত থাকলে আমি কখনোই মাহিরকে পাইতাম না, যার কারণে মাহিরকে পাওয়ার জন্যই জুবায়েতকে এই দুনিয়া থেকে বিদায় নিতে বাধ্য করা হয়েছে। শুধু তাই নয়, মাহিরকে এক প্রকার চাপ দিয়েই এই ঘটনা ঘটিয়েছে barsha নিজেই। এদিকে জুবায়েতকে নৃশংসভাবে এই পৃথিবী থেকে বিদায় করার পর যেন এই ঘটনার সাথে জড়িত এবং কি অজ্ঞাতভাবে যারা জড়িত আছে সবাইকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে ইতিমধ্যেই। আর সেখানেই মূলত বর্ষার মামাকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য। আর তাকে ছাড়াতে গিয়েছে বর্ষার আপন ফুপু। বর্ষার ফুপু সেখানে গিয়ে বলে যে barsha অনেক বেশি চঞ্চল এবং কি সে যে এরকম কাজ করেনি সেটা আমরা কখনো বিশ্বাস করব না, তাই তাকে নিয়ে আমার কোনো আফসোস বা কোনো প্রকার কোনো কিছুই বলার নেই। আমি মূলত থানায় এসেছি আমার ভাইকে ছাড়ানোর জন্য। মূলত বর্ষার মামাকে পুলিশ হেফাজতে নেওয়ার কারণেই তাকে ছাড়ানোর জন্যই গভীর রাতে সেখানে গিয়েছেন বর্ষার ফুপু। আর বর্ষার ফুপু এভাবে বর্ষার নামে থানায় গিয়েও কথাগুলো বলতেছিলেন। ভিউয়ার্স, একটা ছোট্ট মেয়ে, মাত্র 19 বছর বয়স, কতটা ভয়ঙ্কর হতে পারে একবার ভেবে দেখেছেন? একজন মানুষকে পাওয়ার জন্য আরেকজন মানুষকে দুনিয়া থেকে কিভাবে বিদায় করে দিতে পারে, সত্যি এই বিষয়টি ভাবলে যেন রীতিমতোই অবাকই হয়ে যায়। তাই এই বর্ষার কি এমন শাস্তি হওয়া উচিত বলে আপনি মনে করেন? শুধু তাই নয়, সেই সাথে তাদের সহযোগীদের কি এমন শাস্তি দেওয়া উচিত বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।